বিমল, এই যে এটা খুব সুন্দর হয়েছে, দেখো বাম পাশে দুটি বাস থামানো আছে, পার্কিং অবস্থায় আছে, এবং সামনে থেকে একটা ট্রাক আসতেছে, তুমি গাড়ি নিয়ে যাইতে পারবে না। এই যে তুমি গাড়িটি ব্রেক করছো, সামনের গাড়িকে আসার অগ্রাধিকার দিছো, খুব সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রর গাড়ি চালানো ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে কেমন গাড়ি চালানো শিখছে, আসলে কি গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। একজন নতুন ড্রাইভিং ছাত্রকে অবশ্যই শহরের রাস্তাতে ভালোভাবে পারফেক্ট ভাবে গাড়ি চালানো শিখতে হবে, তাহলে সে যে কোনো জায়গাতে গিয়ে চাকরি পাবে, তার কর্মসংস্থান হবে, তার বেকারত্ব দূর হবে, সে কি গাড়ি চালিয়ে টাকা উপার্জন করতে পারবে। আর যদি শহরের রাস্তাতে ভালোভাবে যদি গাড়ি চালানো না শিখতে পারে, তাহলে সে কখনোই কোথাও যায় ভালো চাকরি পাবে না এবং চাকরি করতে পারবে না। সে নিজের গাড়ি চালাক এবং অন্য কোথাও চাকরি পাক, ভালোভাবে গাড়ি চালাতে পারবে না। অবশ্যই একজন ড্রাইভিং ছাত্রকে তার চাহিদা অনুযায়ী শহরের রাস্তা, গ্রামের সংকীর্ণ রাস্তায়, লোকাল রাস্তায় গাড়ি চালানোর প্রশিক্ষণ অবশ্যই দিতে হবে।
হ্যালো অডিয়েন্স, আমার ড্রাইভিং ছাত্র বিমল হিলি থেকে এসেছে। হিলি থেকে আসার পর এই যে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। সে সুন্দরভাবে পারফেক্ট ভাবে গাড়ি চালাচ্ছে, তা আপনারা।